একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে শেখ হাসিনার অপরাধ কোথায় তিনি বাংলাদেশের চোদ্দ লক্ষ গৃহহীন মানুষকে থাকার জন্য পাকা ঘর করে দিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু ডক্টর ইনুসকে এখন বহিষ্কার করতে চান এটা তার জন্য একটা চুটকির বিষয় ওয়ান টুর বিষয় একটা এটা তার জন্য চুটকির বিষয় ওয়ান টুর বিষয় একটা ছাত্র জীবনে পাবনা জেলা ছাত্র লীগের সভাপতি এবং উনিশশো সালে পাবনা জেলা যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করত দর্শক এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভাইরাল হওয়া ভিডিওগুলো একত্রে দেখার জন্য আমি নিয়ে এসেছি দর্শক ভাই দেরি না করছেন আমরা সেই তোল পার করা নেট দুনিয়া কাঁপিয়ে দেওয়া ভিডিওগুলি একটু দেখে আসি তারপর এটা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমবক্সে জানিয়ে যাবেন আর ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিন সংগ্রামী বন্ধুগণ আপনারা লক্ষ্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলন আসলে সাধারণ ছাত্র ছাত্রীর ছিল না একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে শেখ হাসিনার অপরাধ কোথায় তিনি বাংলাদেশের চোদ্দ লক্ষ গৃহহীন মানুষকে থাকার জন্য পাকা ঘর করে দিয়েছেন স্থায়ী জায়গা দিয়েছেন শেখ হাসিনা তো ভুল করেছেন তিনি বাংলাদেশকে বিশ্ব দরবারে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে পরিচিত করে দিয়েছেন শেখ হাসিনা তো আসলেই অপরাধ করেছেন যে তিনি এই বাংলাদেশের পঁচিশ পারসেন্ট মানুষ যারা দরিদ্র সীমার নীচে ছিল তাদেরকে দরিদ্র সীমার উপরে উঠায় আনছে এগুলো তো তার অপরাধ কারণ শেখ সপরিবারে তার পরিবারের সকলে যখন নিহত হয়েছে সেই মুহূর্তে বাংলাদেশের মানুষকে আপন জন মনে করে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এটাই তার অপরাধ আজকে আমি বাংলাদেশের সাধারণ মানুষকে একটা কথা বলতে চাই আপনারা আপনাদের বিবেকের মুখোমুখি হন শেখ হাসিনা যদি এই দেশের উন্নয়ন করে থাকে তাহলে শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার জন্য আপনারা অন্তপক্ষে আপনাদের বাড়িতে বসে আপনারা শপথ গ্রহণ করুন ওই বাড়ির কয়জন থেকেই শপথ গ্রহণ শুরু হোক এবং সেই শপথের গুণে আমরা অবশ্যই দ্রুত শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচ তারিখের পরে আবারও যখন ঘুরে দাঁড়িয়েছে শেখ হাসিনাকে বল প্রয়োগে বিদেশে যেতে বাধ্য করার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন উপজেলায় যে প্রতিবাদ মুখর হয়েছে সেই খবরগুলো আজকে আমাদের মিডিয়ায় আসছে না তার কারণ মিডিয়ার টুটি চেপে দেওয়া হয়েছে মিডিয়াকে বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলার যে অধিকার সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে আর আসলে উনরা কি অধিকার দেবেন ওনাদের স্বরাষ্ট্র মন্ত্রী মুখ ফসকে বলে ফেলেছেন যে মানুষ বেশি মানুষ মারা গেছে 7.62 অস্ত্রের মাধ্যমে সেইগুলি সাধারণ মানুষের কাছে থাকে না গুলি ব্যবহার করে ন্যাটো সেইগুলি ব্যবহার করে জঙ্গিরা সেই পদে শাখা থাকতে পারে নাই তা বাংলাদেশের মানুষের অধিকার বা এই সরকারের কাছে আমরা কি আশা করতে পারি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা নির্ভয়ে সংবাদ সংগ্রহ করুন মোহাম্মদ শাহাবুদ্দিন বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য উনিশশো সালে পাবনায় জন্মগ্রহণ করেন মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি ১৯৭১ সালে পাবনা জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন এবং মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন ছাত্র জীবনে পাবনা জেলা লীগের সভাপতি এবং সালে পাবনা জেলা দায়িত্ব পালন করেন সালে জাতির পিতা নির্মম হত্যাকাণ্ডের পর কারাগারে পাঠানো হয় তাকে উনিশশো বিরাশি সালে বিসিএস বিচার বিভাগে যোগদান করেন মোহাম্মদ শাহাবুদ্দিন উনিশশো সালে জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব নির্বাচিত হন বঙ্গবন্ধু হত্যা মামলায় আইন মন্ত্রণালয় কর্তৃক নিযুক্ত সমন্বয়কারী হিসেবেও দায়িত্ব দায়িত্ব পালন করেন মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি দুই সালে সাধারণ নির্বাচন পরবর্তী সময়ে বিএনপি জামাত জোটের নেতা কর্মীর দ্বারা সংঘটিত হত্যা ধর্ষণ লুণ্ঠন এবং মানবতা বিরোধী কর্মকাণ্ডের অনুসন্ধানে গঠিত বিচার বিভাগীয় তদন্ত কমিশনের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেন বিচারকের বিভিন্ন পদে চাকরি শেষে দুই সালে জেলা ও দায়রা জজ হিসেবে অবসর নেন তিনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক রাষ্ট্রপতির পদ নিয়ে এই মুহূর্তে সীমাহীন বিতর্ক চলছে বিতর্ক চলছে সংবিধান নিয়ে এবং বিতর্ক শুরু হয়েছে ডক্টর ইনুসের ভবিষ্যৎ নিয়ে যারা আন্দোলনের পক্ষের লোক তাদের এক নম্বর দাবি এবং এক নম্বর পরামর্শ হলো কাল বিলম্ব না করে রাষ্ট্রপতি পদে পরিবর্তন আনা এখানে এই রাষ্ট্রপতির পদটি ডক্টর মোহাম্মদ ইনুস নিজে এটি গ্রহণ করতে পারেন অথবা তিনি তার পছন্দ মতো কাউকে দিতে পারেন এটা একপক্ষ বলার চেষ্টা করছেন অপরপক্ষে বলার চেষ্টা করছেন যে যেহেতু এটি একটি গণ ফসল এখানে আসলে সংবিধান জরুরি নয় প্রয়োজনে নেই জরুরি তো বাদ প্রথমত প্রয়োজন নেই এর কারণ হলো আমাদের সংবিধানের যে প্রচলিত বিধি বিধান সেই বিধিবিধান অনুযায়ী শাসনতন্ত্র প্রজাতন্ত্র কিংবা জনজীবন এখানে রাষ্ট্রের অংশগ্রহণ থেকে শুরু করে যা কিছু আছে এটার একটা ধারাবাহিকতা থাকে এখন দেশে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট চলছে তো সেখানে স্পিকারের একটা ভূমিকা থাকে সংসদের একটা ভূমিকা থাকে ইলেকশন কমিশনের একটা ভূমিকা থাকে প্রধানমন্ত্রীর ভূমিকা থাকে রাষ্ট্রপতির ভূমিকা থাকে সব মিলিয়ে সবকিছু একটা ধারাবাহিকতা থাকে এবং একটার সঙ্গে আর একটা কানেকশন থাকে তো এই গণভ্যুত্থানের ফলে সবগুলো কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে কোনোটার সাথে কোনোটা সম্পর্ক নেই ডেপুটি স্পিকার কারারুদ্ধ স্পিকার পদত্যাগ করেছেন তার বিরুদ্ধে মামলা হয়েছে রাষ্ট্রপতি আইসিউতে আছেন বলতে গেলে মানে তার কর্মকাণ্ড আইসিউতে আছে তিনি কার কথায় চলছেন কি করছেন তার ক্ষমতা কতটুকু আমরা কেউ আন্দাজ করতে পারছি না তো এইরকম একটি হেফাজট অবস্থার মধ্যে যদি আমাদের যে বর্তমান সংবিধান যেটি রয়েছে এক্সিস্টিং কনস্টিটিউশন সেই কনস্টিটিউশনের এমন কতগুলো ধারা উপধারা রয়েছে সেই উপধারা যদি আগামীতেও এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হয় হান্ড্রেডিস কনস্টিটিউশন তাহলে বর্তমান যারা আছেন তারা মারাত্মক বিপদ এবং বিপত্তির মধ্যে পড়বেন এবং আমরা এই আলোচনাগুলো করছি করার সঙ্গে সঙ্গে তারা যারা শুনছেন রাষ্ট্র পরিচালনায় যারা নিযুক্ত তাদের মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে আতঙ্ক কাজ করছে এবং তারা অনেকেই আগ্রহ হারিয়ে ফেলছেন তারপরে তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিচ্ছে জড়তা দেখা দিচ্ছে এবং আমরা সেই তাদের জড়তার কারণে প্রশাসনিক স্থবিরতা দেখতে পাচ্ছি তো এই কারণে গণভ্যুৎসনের যারা কর্তা ব্যক্তি চিন্তক রাষ্ট্রচিন্তক পক্ষের লোক অনেকেই খুব স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে ডক্টর মোহাম্মদ তিনুসকে বলার চেষ্টা করছেন যে আপনি এই এই কাজগুলো ইমিডিয়েটলি করেন যেমন বলা হচ্ছে যে আপনি এখন প্রধান উপদেষ্টা কার উপদেষ্টা রাষ্ট্রপতির উপদেষ্টা রাষ্ট্রপতিকে শেখ হাসিনার মনোনীত বিশ্বস্ত নিয়োগকৃত একজন ভদ্রলোক এবং এই ভদ্রলোককে আপনি যতটা নির্বিষ মনে করছেন যতটা ভদ্র মনে করছেন এটি তিনি সময়মতো সেই ভদ্রতা দেখাতে পারবেন এই আস্থা রাখাটা নিতান্তই নির্বুদ্ধিতা এর কারণ হলো তার নিয়োগকর্তা বা আশেপাশের পরিবেশ আন্তর্জাতিক পরিবেশ কখনও যদি তাকে কমপ্লাই করে কোনো গুরুতর সিদ্ধান্ত নেওয়ার জন্য যেমন ধরুন তিনি পরিস্থিতির চাপে পড়ে শেখ হাসিনাকে পদচ্যুত করেছেন তিনি পরিস্থিতির চাপে পড়ে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন পরিস্থিতির চাপে পড়ে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের শপথ বাক্য পাঠ করিয়েছেন তো একই মানুষকে যদি আবার সেই পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে তো তিনি ডক্টর মোহাম্মদ ইনুজের বিরুদ্ধে সেই একই বক্তব্য তিনি একই কর্মকাণ্ড তিনি করতে পারেন তো সেই কারণে কি হচ্ছে যে এই পদটিকে ডক্টর মোহাম্মদ ইনুসের একেবারে পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে এটি ইনউস সাহেবের যারা আপনজন তাদের একেবারে এক নম্বর দাবি দুই নম্বর দাবি হলো যে রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী আপনি যখন প্রধানমন্ত্রী হবেন মন্ত্রীদের প্রধান হবেন তো সেক্ষেত্রে আপনাকে একটা পার্লামেন্ট থাকতে হবে যদি আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে সরকার প্রধান হতে হয় ইউ মাস্ট হ্যাভ এ রিপ্রেজেন্টেশন পাবলিক রিপ্রেজেন্টেশন যেটি এই মুহূর্তে নেই তো কাজই প্রধানমন্ত্রী যদি কেউ পরিচয় দিতে চান তাহলে তিনি দ্বিতীয় ক্যাটাগরির প্রোটোকল পাবেন আন্ডার দ্য প্রেসিডেন্ট যেহেতু সংসদ নেই তো এ অবস্থায় সারা দুনিয়াতে ডক্টর মোহাম্মদ তিনুসের যে রাষ্ট্রীয় প্রোটোকল এটি সরকার প্রধান হিসেবে হবে না এটি প্রেসিডেন্টের প্রধানমন্ত্রী হিসেবে হবে এখন বলতে গেলে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট বলতে যা বোঝায় আপনি চোখে মুখে যাই বলেন না কেন এমপ্লয়েড পাওয়ার বলতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন সরকারের প্রধান হিসাবে রাষ্ট্রের প্রধান হিসেবে সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের যে রাষ্ট্রপতি সেই ক্ষমতা তিনি ভোগ করছেন পার্লামেন্ট নেই জরুরি অবস্থা জারি করার ক্ষমতা তার মার্শাল ল জারি করার ক্ষমতা তার এবং যে কোনো ডক্টর ইউনুসকে তিনি যদি এখন বহিষ্কার করতে চান সরকার ভেঙে দিতে চান এমনকি প্রধানকে তিনি পদচ্যুত করতে চান এটা তার জন্য একেবারে একটা চুটকির বিষয় ওয়ান টুর বিষয় একটা তুড়ি দিয়ে তিনি এই কাজটি এক মুহূর্তে করে ফেলতে পারেন এবং যদি তিনি সেই কাজটি করে ফেলেন আপনি আমি রাগারাগি করতে পারবো গালাগাল করতে পারবো কিন্তু রাষ্ট্রযন্ত্রকে কিন্তু রাষ্ট্রপতির কথা মতে চলতে হবে কাজেই যখন পার্লামেন্ট চলে তখন রাষ্ট্রপতির যে পার্লামেন্ট অফ গভর্নমেন্টে তার যে ক্ষমতা আর এখন যে ক্ষমতা সেই ক্ষমতার সঙ্গে মানে কোন অবস্থা দর্শক এই ভিডিও নিয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ